Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ বুধবার হুগলির পুরশুড়া ব্লকে যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে পুরশুড়ার একটি সেতুতে দাঁড়িয়ে প্লাবন দেখে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। জানিয়েছেন, কেন্দ্রের অসহযোগিতা এবং উদাসীনতায় বাংলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। আঙুল তোলেন ডিবিসির দিকেও। মমতা ব্যানার্জি বলেন, সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিবিসি থেকে। আমি নিজে ডিবিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। এত জল এর আগে ছাড়া হয়নি। তার সংযোজন, যখন সত্তর থেকে আশি শতাংশ জল ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিবিসি? কেন্দ্র ড্রেনেজ করে না, নিজেদের রাজ্যগুলিকে বাঁচাচ্ছে আর সবটা বাংলার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলা আর কত বঞ্চনা সহ্য করবে বলতে পারেন? মুখ্যমন্ত্রীর অভিযোগ, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে। রাজ্যের বন্যা পরিস্থিতি আসলে ম্যানমেড, একথা অনেকবার শোনা গিয়েছে মমতা ব্যানার্জির গলায়। বছর দুয়েক আগে হাওড়ার উদয়নারায়ণপুরেও মমতা ব্যানার্জি একই কথা বলেছিলেন। দু হাজার সালে রাজ্য জুড়ে বন্যার পর মমতা ব্যানার্জি বলেছিলেন ম্যানমেড, ফারাক একটাই, তখন ছিলেন বিরোধী নেত্রী আর এখন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিছুদিন আগে সমাজ মাধ্যমেও ম্যানমেড বন্যার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্টে প্লাবন পরিস্থিতি নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, এখনই আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনজির সাথে কথা বললাম, বন্যা পরিস্থিতি নিয়ে তার সাথে কথা বলেছি। তেনুঘাট থেকে আচমকা বিপুল জল ছাড়া নিয়ে আমি আলোচনা করেছি। এর জেরে বাংলা ইতিমধ্যেই প্লাবিত হতে শুরু করেছে। তাকে আমি বলেছি ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে আর এটা ম্যানমেড। আমি এই ব্যাপারটা দয়া করে দেখার জন্য বলছি। দামোদরের জলে প্লাবিত হুগলির বেশ কিছু এলাকা, পুরশুড়ার বেশ কিছু জায়গায় জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বেশ কিছু বাড়িতে জল ঢুকে গিয়েছে। গ্রামবাসীদের সঙ্গে দেখা করে কথাবার্তা বলেন মুখ্যমন্ত্রী। হুগলির তারকেশ্বরে একাধিক গ্রাম জলের তলায়। স্থানীয় সূত্রের খবর, কয়েক হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। জলের তলায় হাজার হাজার বিঘা চাষের জমি। গত কয়েকদিনে টানা বৃষ্টির জেরে কানায় কানায় পূর্ণ ছিল দামোদর। তার উপর দফায় দফায় জল ছেড়েছে ডিবিসি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছিল, কিন্তু আবারও ডিবিসি ছাড়া জলে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরে বন্যা কবলিত তারকেশ্বর ব্লকের কেশবচক, সন্তোষপুর, তালপুর, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ ইতিমধ্যে জলের তলায় চলে গিয়েছে বহু বসতবাড়ি। দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে আনার ব্যবস্থা করছে। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেও সহযোগিতা কিছু করেনি। ডিবিসির ছাড়া জলে বুধবার থেকে হাওড়ার উদয়নারায়ণপুর এবং আমতা দু নম্বর ব্লক বন্যার কবলে পড়েছে। দুটি ব্লকেরই বেশ কিছু গ্রাম পঞ্চায়েত তলিয়ে গেছে দামোদর জলে। সরকারি সূত্রে খবর, সেখানেও যেতে পারেন মুখ্যমন্ত্রী। বুধবারই তিনি যাবেন পশ্চিম মেদিনীপুরের জেলায়, মেদিনীপুর শহরে রাতে থাকবেন। বৃহস্পতিবার ঘাটালের প্লাবিত এলাকা পরিদর্শনে যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।